এ ভাই, ওইদিকে আল্লাহর নবীর মুয়াজ্জিন, মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল গাট্টি বস্তা লইয়া আল্লাহর নবীর ইন্তেকালটাকে মেনে নিতে না পেরে হযরত উমরের কাছে আয়েশা বলে, ভাই উমর রে, আমি আর মদিনায় থাকতে চাই না, আমি আর মদিনায় থাকবো না। সবাই বলে, কেন থাকবা না রে? হযরত বিলাল জবাব দিয়া বলে, আমি যদি আজান দেই, আজান দেওয়ার পরে নবীজি আর নামাজ পড়াইতে যাবে না, আমি আজান দেওয়ার পরে নবীজি আর মসজিদে ঢুকবে না, আমি একামত দেওয়ার পরে আমার সামনে আমার একামতে নবীজি আর নামাজ পড়াবে না। না না না, আমি সহ্য করতে পারবো না, আমি আর মদিনায় থাকবো না, আমি দূর দেশে চলে যাব, দূর দেশে চলে যাব না। এরপর হযরত বিলাল নবীজি দুনিয়া থেকে চলে গেছে, মানতে পারে না, মানতে পারে না। এমন ব্যথায় ব্যতীত হইয়া সবার কাছ থেকে জোর করে বিদায় লইয়া সুদূর সিরিয়াতে চলে গেছে, দামেস্কে চলে গেছে গো। 6 মাস অতিক্রম হয়ে গেছে গো, রসুলের রওজায় আর আসে না, মদিনায় এসে ঢুকে না। 6টি মাস দেখতে দেখতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা সময় চলে গেল সেই সিরিয়ার মধ্যে, দামেস্কের মধ্যে। হঠাৎ একদিন ঘুমের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালের সামনে এসে হাজির হইয়া গেল। ডাক দিয়া বলেন, বিলাল, ও বিলাল রে, কেন তুমি মদিনায় যাও না, কেন তুমি মদিনা থেকে দূরে চলে আসলা? এই বিলাল রে, আমি নবীজির রওজায় কত মানুষ সালাম পৌঁছাইলো, কত মানুষ যায় লাব্বাইক জানাইলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, কতজন কত রকম ভাবে দুরূদ প্রেরণ করলো রে। ও বেলাল, বল না কি কারণে তুমি আমার রওজায় আসো না, আমার মদিনায় কেন তুমি ঢুকো না? এভাবে যখন কথাগুলো বললো, হঠাৎ করে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করলো। এটা কি এমন একটা বিষয় দেখলাম রে, কি এমন স্বপ্ন দেখলাম, না না না, আমি আর দূরে থাকবো না, আমি আর রসুলকে ছাড়া দূরে থাকতে চাই না রে, আমি এখনই গাট্টি বস্তা লইয়া আবারও মদিনায় রওনা হয়ে যাব, আবারও মদিনায় চলে আসব। এবার মদিনায় চলে আসার পরে তখন হয়ে গেল প্রায় তাহাজ্জুদের সময়। সিরিয়া থেকে হাঁটি হাঁটি পা পা করে মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলো। ওই সময় নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়িয়া গড়াগড়ি করে কান্দে আর বলে, ও নবী গো, আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, আমি সহ্য করতে পারি নাই। আপনি নাই কিভাবে আমি আযান দিব গো, কিভাবে আমি ইকামত দিব গো? না না, পারবো না, পারবো না, পারবো না। এমন করতে করতে ফজরের সময় হয়ে গেছে। এ ভাই, ওই সময়ের মসজিদ নববীর মুয়াজ্জিন আসার পরে দেখতেছে এই তো বেলাল চলে আসছে, এই তো বেলাল চলে আসছে। এলাকার মধ্যে আলান করে দিল যেই বেলাল রসুলের মুয়াজ্জিন, মসজিদে নববীর মুয়াজ্জিন আমাদেরকে ছেড়ে শুধু দামেস্কে চলে গিয়েছিল, বেলাল ফিরে এসেছে, মনে হয় নবীজিও আমাদের মাঝে ফিরে আসবে। চিন্তা করেছেন? নবীজি শুধু দুনিয়াতে নাই, সেই ব্যথায় ব্যথিত হইয়া চলে গেছে। হাইরে, আমি আজান দেব, আমার আজানে তো আর রসুল মসজিদে ঢুকবে না, মসজিদে নববীতে যাবে না, আমার ইকামতে তো রসুল নামাজ পড়াবে না, আমি আর পারবোই না। মসজিদ নববীর নতুন মুয়াজ্জিন এলান শুরু করলো ওই ফজরের সময়, আসো সবাই চলে আসো, বেলাল চলে এসেছে, মনে হয় রসুলও চলে আসবো। আল্লাহু আকবার বলেন। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি থাকবো। এ ভাই, মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন যখন এলান করে দিল, দলে দলে মসজিদে নববীর আশেপাশে যারা ছিল সবাই দৌড়াইয়া দৌড়াইয়া আসা শুরু করলো। সবার মুখে একটাই কথা, মনে একটাই কথা জারি ছিল, এই তো হযরত বেলাল চলে এসেছে, রসুল চলে আসবে, বেলালও চলে এসেছে, বেলালও চলে এসেছে, বেলাল চলে এসেছে, রসুল চলে আসবে। এ ভাই, ফজরের আজানের আগ মুহূর্ত সবাই এসে যখন ভিড় জমাইলো, ভিড় জমানোর পরে সবাই বলে, বেলাল রে, 6টি মাস তুমি কিভাবে আমাদের ছেড়ে দূরে থাকছিলা, 6টি মাস কিভাবে আমাদেরকে ছেড়ে তুমি কাটাইছো, আমাদেরকে ছেড়ে 6টি মাস কিভাবে তুমি দামেস্কে ছিলা, আমরা সহ্য করতে পারি নাই, তুমি কিভাবে ছিলা? তোমার আজান আমরা অনেক দিন থেকে শুনি না, তোমার আজানে আমরা নামাজ পড়ি না, তোমার ইকামতে আমরা নামাজের ইমামতি করতে পারি না। বিলাল রে, আজকে ফজরের আজান তুমি যেহেতু এসে হাজির হইয়া গেছো, তোমার আজানে আমরা নামাজে দাঁড়াবো, তোমার ইকামতে আমরা আজকে নামাজের মুসল্লায় দাঁড়াবো। চিন্তা করেছেন? হাই রে আবদার, বিলালকে ডাক দিয়া বলে, ও বিলাল, দেরি করিও না, আজান দাও, আজান দাও। বিলাল আজান দিতে রাজি হয় না, বিলাল আজান দিতে রাজি হয় না। শুধু একটাই কথা, না না না, আমি আজান দিলে রসুল আসবে না, আমার ইকামতে রসুল ইমামতি করবে না, আমি বিলাল আজান দিব না, আমি বিলাল ইকামত দিব না। কারো কথা শুনে না। একে একে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকুতি মিনতি করলো, পারে নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকুতি মিনতি করলো, পারে নাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকুতি মিনতি করলো, পারে নাই। হযরত আলী থেকে শুরু করে সাহাবায়ে কেরাম সবাই মিলে কাকুতি মিনতি করে সুন্দর করে তার কাছে বলে, ভাই বেলাল রে, তুমি আজান দাও, তুমি আজান দিয়া দাও, তুমি আজান দিলে তোমার আজানে আমরা নামাজে দাঁড়াবো, তোমার ইকামতে আমরা ইকামতে তোমার ইকামতে আমরা ইমামতি শুরু করে দিব। কারো কথা শুনে না। অবশেষে ডাক দিয়ে বলে, না রে, আমাদের কথায় বিলাল আজান দিবে না, আমাদের কথায় বিলাল ইকামত দিবে না। নবীজির নাতি দুইজন হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনো। মনে হয় ওই দুইজন সাহাবীর কাকুতি বিনতিতে মনে হয় বিলাল আজান দিবে, বিলালের আজানে আমরা নামাজ আজকে আদায় করব। দেরি করে নাই, হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনলো। ডাক দিয়া বলে, তোমরা দুইজন সুপারিশ করো, তোমরা দুইজন বিলালের কাছে যাও, বিলালের আজানে আজকে আমরা নামাজ আদায় করব। দুইজন সাহাবী গিয়ে, দুইজন সাহাবী যাওয়ার পরে, দুইজন সাহাবী যাওয়ার পরে, দুইজন সাহাবী যাওয়ার পরে বিলালকে বলে, ও চাচা যান, আপনি আজান দেন, আপনি আজান দেন, আপনি আজান দিলে আমার রসুলের, আমার নানা জানের কথা স্মরণ হবে, আপনি আজান দিলে আমার নানা জানের কথা আমাদের কানে বেশি আসবে, আপনি আজান দিলে নানা জানের স্মৃতিগুলো বেশি আসবে গো। ও চাচা যান, ও বিলাল, আপনি দেরি করিয়েন না। সবার কাকুতি মিনতি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান শুরু করে দিল। এবার আযানের মুসল্লায় যখন দাঁড়াইলো, আযান দেওয়ার জায়গায় যখন দাঁড়াইলো আযান দেওয়ার জন্য, সুন্দর করে আযান দিতেছে, সুন্দর করে আযান দিতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বিলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলল, বিলাল আর সামনে আযান দিতে পারে না। নবীজির নাম যখন জবানে উচ্চারিত হয়ে গেল, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিলাল কাঁদতে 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 বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হইয়া গেল। সাহাবায়ে কেরাম কান্না শুরু করলো। বিলালের কান্না থামা যায় না। বিলাল কান্না করতে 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 বিলাল একেবারে বেহুশ হইয়া গেল গো। বিলাল আর আযান দিতে পারে নাই। কেন দিতে পারে নাই? নবীজির নাম উচ্চারিত হয়েছে, আযানও শুরু হয়ে গেছে। আযানের পরে রাসূল আসবে না, বিলাল আর আযানও দিবে না। এ ভাই, আল্লাহর নবী সুন্দর করে হাদিসে সুন্দর করে বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দুনিয়ার জমিনে কেউ যদি আমার সুন্নতকে আঁকড়ে ধরে রে, মান আহাব্বা সুন্নতি, কোন বান্দা বান্দি যদি আমার কোন উম্মত যদি আমার সুন্নতকে ভালোবাসে রে, ফাকাদ আহাব্বানি, ওই উম্মতেরা আমার সুন্নতকে তারা মুহাব্বত করলো না, কেমন জানি আমি নবীকে তারা মুহাব্বত করলো। আর আমি নবীকে যেহেতু তারা দুনিয়াতে মুহাব্বত করেছে, আর আমি নবীকে মুহাব্বত করার কারণে আমি নবীজি ঘোষণা করে দিলাম, আমি নবীজি ঘোষণা করে দিলাম, ওই বান্দা বান্দি কোনোদিন জাহান্নামে যাবে না। ওই বান্দা বান্দি দুনিয়ার জমিনে আমার সুন্নতকে মুহাব্বত করার কারণে, আমাকে মুহাব্বত করার কারণে, আমাকে অনুসরণ করার কারণে, আমাকে দুনিয়াতে নেতা হিসাবে মানার কারণে আমি নবীজি ঘোষণা করে দিলাম, ওই উম্মতেরা আমি নবীজির সাথে হাসরের ময়দানে থাকবে, আমি নবীজির সাথে ওই উম্মতেরা জান্নাতের ভিতরেও থাকবে। আল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। آمنت بالله صدق الله العظيم. وقال سيد البشر والجن صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. الحمد لله.
ঠিক গেছে একবার তো।
আলহামদুলিল্লাহ। উত্তর দোরাকুটি পশ্চিম পাড়া রওজাতুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে এক বিশাল ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, বক্তা, শ্রোতা সকলকে সহ সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে মহান রব্বে কারিম আমাদের সকলকে দুনিয়ার এই জান্নাতের বাগানে কোরআন সুন্নাহর হাদিস এর আলোকে কথাগুলো শুনবার জন্য এবং বলবার জন্য আমাদের সকলকে তৌফিক দান করেছেন, সেজন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকল জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। ভাইয়েরা, আমার ভূমিকা ছাড়াই আলোচনায় প্রবেশ করতেছি, সময় একেবারে সংক্ষেপ। মেহমান চলে আসবেন, উনি আসার আগ পর্যন্ত যে দুই এক কথা হয় আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। আলোচনায় প্রবেশ করার আগে আমি আহ্বান করব, এদিক সেদিক যে সমস্ত বন্ধুরা আমার ঘোরাফেরা করতেছেন অতি দ্রুত আপনারা মাহফিলের মধ্যে চলে আসেন। ভাইয়েরা আমার, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, এক নাম্বার শর্ত হইল আমার পাঠানো পয়গম্বর রসুলকে তোমরা আগে অনুসরণ করো। সুবহানাল্লাহ পড়ে।
তা আমরা তো আল্লাহকেও চিনি না, রসুলকেও চিনি না। দেখি আজকের আলোচনায় আল্লাহকেও চিনব, রসুলকেও চিনব, এরপরে প্র্যাকটিক্যালি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহকে ভালোবেসে রসুলকে অনুসরণ করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন, বলি আমিন। ভাইয়ের আমার সরাসরি আলোচনায় প্রবেশ করতেছি ইনশাআল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। ভাই, মহান মালিক আপনার আমার রব কোরআনুল কারীমে আয়াত নাযিল করে সুন্দর করে জানায়া দেয়, বান্দা বান্দি রে, তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে রাজি খুশি করতে চাও, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাতে যেতে চাও, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত দেখতে চাও, আমি আল্লাহ তাআলার কাছে তোমরা ক্ষমা পেতে চাও, তাহলে দুনিয়ার জমিনে তোমাদের জন্য একটা থিওরি আমি তোমাদেরকে দিয়া দিলাম। এক নম্বর কাজ তোমাদের করা লাগবে, এ বান্দারে, দুনিয়ার জমিনে যতদিন তোমাদের দেহের ভিতরে রূহ থাকবে, যতদিন তোমরা দুনিয়ার জমিনে বসবাস করবারে, দুনিয়ার জমিন থেকে উঠে যাওয়ার আগে, মৃত্যুবরণ করার আগে আমার পাঠানো পয়গম্বরের অনুসরণ তোমাদের করা লাগবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। নবীকে জানা দেয়, ও আমার হাবিব গো, আপনার উম্মতদেরকে জানায়া দেন গো, কুল হে নবী সুন্দর করে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার উম্মতেরা রে, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহ তাআলার ভালোবাসা চাও, আল্লাহ তাআলাকে যদি তোমরা ভালোবাসতে চাও রে, শুনে যাও, ফাত্তাবিউনি, তবে আল্লাহকে পাওয়ার আগে, আল্লাহকে ভালোবাসার আগে, আল্লাহ তাআলার প্রেমে মগ্ন হওয়ার আগে বান্দা বান্দিরে, আমার উম্মতেরা শুনে যাও রে, আমি নবীকে এক নম্বরে তোমাদের ভালোবাসা লাগবে, অনুসরণ করা লাগবে, অনুকরণ করা লাগবে। চিল্লাইয়া বলেন না মারহাবা। চিন্তা করেছেন? আমরা তো সারাদিন আল্লাহ আল্লাহ করি, কিন্তু রসুলকে মাইনাস করে, আবার আল্লাহকে মাইনাস করে রসুলকেও রসুল হিসেবে আমরা স্বীকৃতি দিই, একটাও হবে না। আল্লাহ বলেছেন, যদি তোমরা আমি আল্লাহকে পেতে চাও দুনিয়ার জমিনে আমার রসুলকে আগে অনুসরণ করতে হবে, আর আমার রসুলকে যদি অনুসরণ করতে পারো তবেই আমি আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলে।
চিন্তা করা যায়? এরপরে আল্লাহ তাআলা আরো সুন্দর করে বলেন, নবী আপনি বলেন আমি আল্লাহকে পাইতে হলে আপনি নবীকে অনুসরণ করতে হবে, আর আপনি নবীকে যদি অনুসরণ করতে পারে আপনি ঘোষণা করে দেন ইউহিব্বুকুমুল্লাহ, যেই সমস্ত উম্মতেরা আল্লাহকে পাওয়ার আশায়, আল্লাহকে ভালোবাসার আশায় আমি নবীর অনুসরণ করে গো, আল্লাহ তাআলা কোরআনে জানায়া দেয় ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দিকে মহাব্বত করতে শুরু করে। আল্লাহ যদি কাউকে মহাব্বত শুরু করে দেয়, আল্লাহ যদি কোন বান্দা বান্দিকে রহমতের চাদর দিয়ে ঢেকে নাই গো, আল্লাহ তাআলা কোন বান্দা বান্দির উপর যদি রহমতের দৃষ্টি দিয়া দেয়, আল্লাহ তাআলা সুন্দর করে জানায়া দেয় ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দির গুনাহগুলো, অন্যায়গুলো, অপরাধগুলো যত বড় হোক না কেন রে, আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির অপরাধগুলো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। চিন্তা করেছেন? আল্লাহকে যদি আমরা পাইতে চাই রসুলকে অনুসরণ করতে হবে, আর রসুলকে যদি আমরা অনুসরণ করি, কোরআনে আল্লাহ বলেন ওই বান্দাকে আমি আল্লাহ মহাব্বত করা শুরু করি, আর ওই বান্দাকে যদি মহাব্বত শুরু করে দেই, সে যত বড় অন্যায় করুক না কেন তার অপরাধগুলো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। আজকে থেকে আমরা রসুলকে অনুসরণ করব আল্লাহকে পাওয়ার আশায়, আল্লাহকে পাওয়ার আশায় রসুলকে কারা কারা অনুসরণ করতে রাজি আছি, দুহাত তুলে টান টান করে আল্লাহকে দেখায় দিই, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। জোরে বলে আমিন। খারাপ লাগতেছে? পিছনের ভাইরা খারাপ লাগতেছে? আলোচনা চলবে কি চলবে না? আওয়াজ দিয়ে বলতে হবে, আলোচনা চলবে কি চলবে না? কতক্ষণ চালাবো? কতক্ষণ? মেহমান আসার আগ পর্যন্ত। কতক্ষণ ঠিক না ঠিক? মেহমান আসার আগ পর্যন্ত। আল্লাহ কবুল করুক, বলি আমিন। দেখেন, নবীকে ভালোবাসতে পেরেছে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের মতো নবীকে ভালোবাসতে আর কেউ পারে? সেখান থেকে ছোট্ট একটা ঘটনা শোনেন। আমরাও আল্লাহকে পেতে চাই, আমরাও রসুলকে অনুসরণ করতে চাই, কিন্তু সাহাবায়ে কেরাম কিভাবে আল্লাহকে পাইতে চেয়েছে, কিভাবে আল্লাহর কাছাকাছি হয়েছে এবং রসুলকে অনুসরণ করেছে, ছোট্ট একটা ঘটনা বলে এখান থেকে বিদায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর নবী দুনিয়ার এই জমিন থেকে যেদিন বিদায় হয়ে গেলেন, ইন্তিকাল যখন হয়ে গেল, সাহাবায়ে কেরাম মেনে নিতে পারে না, না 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 না, আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে ইন্তিকাল করতে পারে না।
আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করতে পারে না, আমাদেরকে এতিম বানায়া আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারে না। এ ভাই, সাহাবী ওমর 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 মেনে নিতে পারে নাই। না না, আমার নবী মরে নাই, আমার রসুল মরে নাই। আমার নবীকে যারা বলবে নবী মৃত্যুবরণ করেছে, তরবারি দিয়া আমি ওমর ওই বান্দা ওই বান্দির গর্দানটাকে দুই টুকরা করে দিব। ওইদিকে এক সাহাবী ডাক দিয়ে বলে, ও ভাই ওমর, পাগলামি করিও না রে, আল্লাহ তাআলা আপনার আমার নবীকে দুনিয়ার জমিন থেকে উঠায় নিয়েছেন। না না না, পাগলামি করা যাবে না। এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, মসজিদে নববীর দায়িত্বে কে থাকবে, মসজিদে নববীর ইমামতি কে করবে, মসজিদে নববীর আজান কে দিবে রে? এখন আর আমাদেরকে বসে থাকা যাবে না। রসুলকে উঠায় নিয়েছেন, এখন রসুলের কাজগুলো আমরা সাহাবায়ে কেরাম যারা রয়েছি আমাদের কি করতে হবে? সারা পৃথিবীর মধ্যে ইসলামের প্রচার করতে হবে।